আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের নবজাগরণের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে ভারতের নবজাগরণের জনক বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো স্বামীনাথনকে ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, স্নায়ুকলার গঠনগত কার্যগত একককে কি বলে? উত্তরটি হলো নিউরন বলা হয় স্নায়ুকলার গঠনগত কার্যগত একককে। নেক্সট প্রশ্ন, দামোদর নদীর উৎপত্তি কোথায়? উত্তরটি হলো ছোটনাগপুর মালভূমিতে দামোদর নদীর উৎপত্তি হয়েছে। উত্তরটি হলো ছোটনাগপুর মালভূমি। নেক্সট প্রশ্ন, তথ্যের অধিকার আইন কোন সালে কার্যকর করা হয়? উত্তরটি হলো দু হাজার পাঁচ সালে তথ্যের অধিকার আইন কার্যকর করা হয়। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন স্নেহ পদার্থে দ্রাব্য? উত্তরটি হলো ভিটামিন কে স্নেহ পদার্থে দ্রাব্য। উত্তরটি হলো ভিটামিন কে স্নেহ পদার্থে দ্রাব্য। নেক্সট প্রশ্ন, তক্ষশিলা বিখ্যাত ছিল কোন ক্ষেত্র হিসাবে? উত্তরটি হলো গান্ধার শিল্প হিসাবে তক্ষশিলা বিখ্যাত ছিল। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো অ্যারিস্টটল ছিলেন রাষ্ট্রবিজ্ঞানের প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো অ্যারিস্টটল ছিলেন রাষ্ট্রবিজ্ঞানের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, পরিবেশের সবচেয়ে বেশি বর্জ্য পদার্থ কোথায় নিঃসৃত হয়? উত্তরটি হলো গৃহস্থলীতে পরিবেশের সবচেয়ে বেশি বর্জ্য পদার্থ নিঃসৃত হয়। নেক্সট প্রশ্ন, কেরালার উপকূল কী নামে পরিচিত ছিল? উত্তরটি হলো মালাবার উপকূল নামে পরিচিত ছিল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল ধন্যবাদ।